হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি একটা প্রাকৃতিক সৌন্দর্য। দেখো তোমরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমরা বুরুল বলে একটা জায়গায় একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম। যখন যাচ্ছি সাইডে নদী, এত ভালো লাগলো রাস্তাটা, কি বলবো। গাড়িতে যেতে যেতেই আমি গাড়ির থেকেই ভিডিওটা করতে শুরু করলাম। সাইডে দেখো কি সুন্দর নদী যাচ্ছে, আর পাশ থেকে আমরা গাড়িতে করে যাচ্ছি, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আমি ভাবলাম না ভিডিওটা করেই নিই, সব বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। দেখো তোমরাও দেখে নাও জায়গাটা। এখানে অনেকেই পিকনিক করতে আসে, আমি এর আগে আসিনি। আমার তো ভীষণ ভালো লাগলো, ওই জন্য আমি তো শুরু করে দিলাম ভিডিও করা। কি সুন্দর দেখো নৌকা যাচ্ছে, পাশ থেকে নদী, আর আমরা সাইডে রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি করে। মনটা ভরে গেল। আর গ্রামের রাস্তা তো খুব সুন্দর। দেখো নদী দেখো, তার সঙ্গে আকাশটাও দেখো কত সুন্দর। দেখো খুব ভালো লাগছিল। আমরা দুটো তিনটে পরিবার গিয়েছিলাম। আমরা যখন যাচ্ছি তখন জোয়ার, নদীর জল একদম ভরা। আমরা নেমে পড়লাম। খুব ভালো লাগছিল সত্যি, আমার এত ভালো লাগছিল। সুন্দর হাওয়া, মেঘলা আকাশ, মনটা ভরে গিয়েছিল একদম। দেখেছো কত সুন্দর দৃশ্য। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে জায়গাটা। আমি একটু বসেই পড়লাম ওখানে। এরম জায়গা কার না ভালো লাগে বলো? দূরে লঞ্চ যাচ্ছে, দেখতেও সুন্দর লাগে বসে বসে, মনে হয় যেন এখানেই বসে থাকি, এত সুন্দর। আর কি সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া। যত দূরে তাকাচ্ছি কি ভালো লাগছে, সব লঞ্চগুলো যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ওখানে বসে বসে এই দৃশ্য দেখতে থাকলাম। আচ্ছা, জোয়ারে দেখো, জল দেখো।
ঝাউ গাছ কত সুন্দর দেখো। আমার এক বৌদিও ছিল আমার সঙ্গে, আমরা দুজনে একটু বেশ কিছুক্ষণ ওখানে ঘুরে বেড়ালাম। তো বন্ধুরা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগলো। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। মাঝে মধ্যে আমি তোমাদের সঙ্গে এরকম ছোট ছোট ঘোরাফেরাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগে। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই করো, আর কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।